আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় SSC পরীক্ষার্থী বাচ্চা কাচ্চারা, এই তোমাদের কিন্তু এখন অনেক টেনশন কাজ করতেছে, তাই না? যে ভাইয়া আর মাত্র একদিন পরে পরীক্ষা, এখন আপনি ভিডিওতে আসলেন কি বলতে? তোমাদের জন্য চমৎকার একটা নিউজ নিয়ে এসেছি। তা হলো আমি তোমাদেরকে এখন এমন কিছু বিষয় শেয়ার করব যা তোমাকে আগামীকাল পরীক্ষা হলে সর্বোচ্চ পারফরমেন্স করতে সহযোগিতা করবে। তোমাদের তো বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষায় কিভাবে তুমি তোমার সকল ফ্রেন্ডদের চেয়ে সর্বোচ্চ মার্ক সিকিউর করতে পারো, এরকম কিছু টেকনিক আমি এখন তোমার সাথে শেয়ার করব। চলো চলে যাই বোর্ডে। সেটা হলো ভাইয়া, আমরা কিন্তু অনেকেই সঠিক পদ্ধতিতে সৃজনশীলটাই লিখতে পারি না। এমসিকিউ এর জন্য কি করবো ভাইয়া? এমসিকিউ এর জন্য তোমাকে আমি এখন শেষ মুহূর্তে যে পরামর্শটা দেব, তুমি তোমার যে কোনো প্রকাশনীর একটা টেস্ট পেপার সলভ করতে থাকো এমসিকিউ এর জন্য। জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে থাকো, প্রচুর রিপিট হয় কিন্তু, জাস্ট নামটা চেঞ্জ করে দিতে পারে, বাট সেম ক্রাইটেরিয়ার এমসিকিউ গুলোই বারে বারে রিপিট হয়। তুমি সাপোজ ঢাকা বোর্ডে আজকে পরীক্ষা দিচ্ছ 2025 সালে, 24 সাল বা 23 সালে সিলেট বোর্ড বা রাজশাহী বোর্ডে যে কোশ্চেনটা চলে আসছে সেটা কিন্তু তোমার ঢাকা বোর্ডে এই বছর আসতে পারে। সেজন্য তোমাদের এমসিকিউ নিয়ে আমি কি বলবো, তোমরা ভাইয়া এমসিকিউ এর জন্য জাস্ট বোর্ড কোশ্চেন গুলো সলভ করতে থাকো। এইবার আসো ভাইয়া সৃজনশীলটা কিভাবে লিখবো, চলো একটু দেখে নেই। সৃজনশীল লেখার জন্য চমৎকার কিছু সিস্টেম আছে। এই সিস্টেমটা না জানার জন্য, যে এই সিস্টেমটা জানে না সে তোমার মতো সেম পরিমাণ লেখা লিখবে, বাট সে পাবে 7, তুমি পাবা 9, কারণ তুমি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছো। একটা কথা আছে না যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। আমি কি বলবো জানো? আমি বলবো পুরোটাই দর্শনদারি বাংলার জন্য, পরে গুণ বিচারি। গুণ বিচারি গৌণ, এখানে আসল মুখ্যটা কি? দর্শনদারিটাই মুখ্য। চলো আমরা ভাইয়া দেখে নেই যে তাহলে ভাইয়া আমি এইখানে পরীক্ষাটাতে কিভাবে লিখবো। দেখো তুমি এইখানে, এটা তোমার খাতা, এটা তো মার্জিন করে ফেলছি আমি, ওকে। এইটা ধরো এই পুরোটা ছিল খাতা, আমি খাতা থেকে এখানে মার্জিন করে নিছি। মার্জিন করার পরে তুমি যেভাবে শুরু করবা, অনেক স্টুডেন্ট আছে যারা সঠিক পদ্ধতি না জানার জন্য এই পাশে জাস্ট এক লিখে দেয়, এক লিখে এইখানে কোয়া লিখে শুরু করে দেয়। কখনোই এইভাবে করবা না, তাহলে কিন্তু তুমি এক পাবা বা হাফ পাবা, বাট তোমাকে কিন্তু এক্সামিনার প্রথমেই জাজ করে নেবে যে এই স্টুডেন্ট খুবই অর্ডিনারি লেভেলের সাধারণ একজন স্টুডেন্ট, ওর ভিতরে এক্সট্রা ওই লেভেলের ক্যালিবার নেই যে ও বোর্ড প্লেস করতে পারে, অতএব ওর খাতাটা আমি স্বাভাবিকভাবে দেখে গড়পরত একটা মার্ক দিয়ে যাব। বাট তোমার প্রেজেন্টেশনটা যদি এই রকম হয় যে তুমি সুন্দর করে একদম শুরুতে ভাইয়া তুমি কি করলা, তুমি শুরুতে এইখানে একদম মাঝখানে শুরু করবা, এই মাঝখান থেকে লিখবা ১ নং প্রশ্নের উত্তর, ১ নং প্রশ্নের উত্তর এইখানে লিখলা। লেখার পরে ভাইয়া এখানে লিখে দিলেই হয়ে যাবে। এখানে একটা ছোট্ট কাজ করতে হবে, এটা করার জন্য অনেক বেশি সময় প্রয়োজন নেই। 20 টাকা দামের এক ধরনের স্কেল পাওয়া যায়, এই যে ভাঁজ করা যায়, তোমরা কি এগুলো দেখেছো? এই যে এখানে সাজ করা সাজ করা থাকে, এটাকে ভাঁজ করে রাখা যায়, এরকম একটা স্কেল তুমি নিয়ে যাবা। যদি না নিতে পারো, তোমার এলাকার লাইব্রেরিতে পাওয়া গেল না, তখন তুমি কি করবা? তখন ভাইয়া কোনো সমস্যা নাই, তুমি নিজে নিজে হাত দিয়ে হাত দিয়ে এরকম একটি স্কেলের মতো করে সাজ তুমি বানিয়ে ফেলতে পারো। সাপোজ এটা ১ নং প্রশ্নের উত্তর, তুমি এই যে এরকম একটু সাজ করে দিবা, খুবই অল্প, এটা সিম্পল, বাট এইটা তোমার খাতার মান অনেক বাড়িয়ে দেবে, অনেক বেশি সুন্দর লাগবে এটাকে। এটা ১ নং প্রশ্নের উত্তর লিখলা। এইখানে ভাইয়া তুমি একদম মাঝখানে খেয়াল করতেছো, আমি কিন্তু এই যে এইখানে লিখি নাই, আমি কি এইখানে লিখছি? লিখি নাই, আমি একদম মাঝখানে লিখছি। এই মাঝখানে তুমি কি করবা ভাইয়া, তুমি এখানে সুন্দর করে লিখবা ক। ক লেখার পরে কটা কিন্তু নর্মালি জ্ঞানমূলক ১ থেকে ১.৫ লাইনে কাভার হয়ে যায়। তুমি এইখানে ক শেষ হওয়ার পরে জাস্ট ২ লাইন সম পরিমাণ একটা স্পেস রাখবা, রাখার পরে তুমি এইখানে লিখবা কি খ। এই যে এখানে তুমি খ লিখে ফেললা। খ লিখে ফেলার পরে তুমি এই পেজে খটা, খর জন্য কয় মার্ক ভাইয়া অনুধাবনমূলক? 2 মার্ক। কিন্তু 2 মার্কের জন্য তুমি যদি একটা প্যারায় লেখো হবে না, এক্সামিনার চাইবে এই ক যেহেতু 1 মার্কের ছিল, তুমি এখানে একটা পয়েন্ট দিয়ে লিখেছো হয়েছে, বাট খ যেহেতু 2 মার্কের, তোমাকে এখানে দুটো প্যারায় লিখতে হবে। এখানে একটা প্যারায় লিখলা, পরের পেজে তুমি চলে আসলা, পরের পেজে শুরুতে তুমি আর একটা প্যারা দিয়ে ছোট্ট করে লিখে ফেললা। আর তোমার যদি এই পেজে জায়গা থাকে, জায়গা থাকলে এই পেজে তুমি কি করবা ভাইয়া, দুইটা প্যারা দিয়ে এখানে শেষ করে ফেলবা। সাপোজ তোমার খাতাটা আরো অনেক বড় হলো, খাতাটা অনেক বড় হলো, তুমি দুই প্যারা দিয়ে এই পেজে শেষ করবা। এই পেজেও যদি শেষ করো, প্রথম পেজে শেষ করলেও কি করবা, যেহেতু 2 মার্কে দুটো প্যারাই কিন্তু লিখতে হবে। এইবার আসো, সাপোজ ওই পেজে শেষ হয়নি, তুমি এই পেজে চলে আসছো, গটা কোথায় শুরু করবা, যেখানে শেষ হবে তার ঠিক 2 লাইন সম পরিমাণ একটা স্পেস রেখে এইখানে তুমি গটা শুরু করবা। ভাইয়া গর জন্য যেন কত মার্ক? গর জন্য কিন্তু তোমাকে 3 মার্ক দিতে হবে। 3 মার্কের কোশ্চেনের জন্য সাধারণ অর্ডিনারি স্টুডেন্টরা কিন্তু এই যে একভাবে এক পাড়ায় লিখে যাবে, ওরা মনে করে যে 1-1.5 পৃষ্ঠা লিখে দিলেই হয়ে গেল। নো, এটা ভুল ধারণা। 1-1.5 পৃষ্ঠা গড়পড়তা লিখলে তোমাকে 1-1.5 দেবে, হাইস্ট 2 দিল, 2 নাও পেতে পারো, তুমি 1.5 পেতে পারো। বাট যদি তুমি 3-এর ভিতরে 3 পেতে চাও, 3 আউট অফ 3 পেতে চাও, তাহলে তোমাকে এই স্মার্ট পদ্ধতিতে লিখতে হবে। তোমাকে কি করতে হবে? তোমাকে ভাইয়া এখানে তিনটা প্যারা করে লিখতে হবে। এই পেজে তুমি দুটো প্যারা করতে পারবে, একটা প্যারা, এবং তার পরের পেজে গিয়ে গটা কিন্তু তুমি নর্মালি চেষ্টা করবা 1.5 পেজ থেকে 2 পেজ করার, 1.5 পেজ থেকে 2 পেজ করার চেষ্টা করবা গটা। তাহলে এইখানে তুমি সাপোজ আগের পেজে একটা বা দুইটা প্যারা দিয়েছো, আগের পেজে একটা প্যারা দিলে পরের পেজে দুটো প্যারায় লিখে ফেলবা। লিখে ফেলার পরে সাপোজ তোমার এইটা তার পরের পেজেও হাফ চলে গেল, এইটার একটা নিয়ম আছে ভাইয়া, সেটা হলো ভাইয়া যদি তোমার পরের পেজের হাফের বেশি চলে আসে এইখান থেকে আর ঘ শুরু করবা না, যদি হাফের বেশি চলে আসে পরের পেজে গিয়ে তুমি ঘ শুরু করবা। পরের পেজে গিয়ে তুমি কি করবা, এই মাঝখানে ঘ লিখে শুরু করবা। তোমার ঘটা কিন্তু ওই আগের পেজের নিচ থেকে শুরু করা যাবে না, তাহলে এটা সুন্দর হয় না। তোমার খাতাটা সুন্দর করে সাজাতে হবে। বাংলা খাতাটা সুন্দর করে সাজানোর উপর তুমি মার্কসটা বেশি পাবা। একই সমপরিমাণ লিখে তোমার ফ্রেন্ডস 8 পাবে, তুমি 10 পেয়ে যাবা 10-এ, জাস্ট সাজানোর জন্য। তাহলে ঘটা কি করতে হবে ভাইয়া, পেজের শুরু থেকে শুরু করবা। শুরু করার পরে এই ঘটা তোমাকে লিখতে হবে 4টা প্যারায়, কারণ এটা 4 মার্কের কোশ্চেন। কিন্তু নর্মালি স্টুডেন্টরা কি করবে যারা জানে না, তারা মনে করবে 2-3 পেজ লিখলেই হয়ে গেল, তারা তাদের মতো করে জাস্ট লিখে যাবে আর লিখে যাবে, কোনো প্যারা করবে না। বাট তুমি তো আর অর্ডিনারি স্টুডেন্ট না, তুমি স্পেশাল স্টুডেন্ট, তোমার একটা সর্বোচ্চ মার্কস দরকার। সেজন্য তুমি কি করবা, তুমি এটাকে 4টা প্যারায় করে লিখবা। এই পেজে সাপোজ 2 প্যারা করলা, এর পরের পেজে গিয়ে আরো 2 প্যারা করলা, করে এইভাবে তুমি সর্বোচ্চ সর্বনিম্ন কি করবা ভাইয়া, সর্বনিম্ন 4টা প্যারা এখানে তোমাকে দিতেই হবে। এবং লেখাটা চেষ্টা করবা সর্বোচ্চ স্বচ্ছ করতে। তোমার লেখা খারাপ হোক, তোমার লেখা সবার লেখা তো সর্বোচ্চ ভালো হবে না, বাট স্বচ্ছ যেন হয়, টিচার যেন পড়তে পারে। ফার্স্ট সৃজনশীলটা অনেক চমৎকার লিখলা, লাস্টেরটা বোঝাই গেল না, এইটা কিন্তু তোমার মার্কের একটা ডিফারেন্স তৈরি করবে। ফার্স্ট গুলোতে যদি স্যারেরা তোমাকে 9 করে দিয়ে যায়, শেষেরটা তোমাকে 5-6 দেবে, এটা কিন্তু তোমার গ্রেডও পিছিয়ে দেবে। সেই জন্য চেষ্টা করবা সবগুলো সৃজনশীল কিছুটা ছোট করে লেখো, বাট সবগুলো এক মানের করে লেখার চেষ্টা করবা। তুমি যদি এই পদ্ধতিটা অনুসরণ করতে পারো, আবার একটু রিভিউ করে দিচ্ছি, যেহেতু ক তোমাকে কি করতে হবে 1 মার্কের জন্য, যেহেতু তোমার 1 মার্কের জন্য তুমি একটা প্যারাই লিখবা, খ তোমার 2 মার্কের জন্য ভাইয়া তুমি দুটো প্যারাই লিখবা, গ তোমার হচ্ছে 3 মার্কের জন্য 3টা প্যারা করে লিখতে হবে, এবং ঘটা কি করতে হবে 4টা প্যারা, এবং লিখতে হবে কোথায়, এই মাঝখানে লিখতে হবে, এই মাঝখানে লিখতে হবে। তুমি বলবা ভাইয়া আমি তো এইখানেও একটা ঘ লিখে দিতে পারি, লিখতে তুমি পারো, বাট স্যারের যে চোখে পড়বে এমন তো কোনো গ্যারান্টি নেই। তুমি এই পাশে একটা ছোট্ট করে ঘ লিখে লেখা শুরু করছো, স্যার ভাববে এটা মনে হয় গয়ের একটা অংশ, বাট স্যার খুঁজে পেতেও কষ্ট হবে, স্যার তখন আর সবগুলো দেখবে না, তোমাকে গড়পরতা 10 আউট অফ তোমাকে এখানে 6 বা 7 কোন একটা মার্কস দিয়ে যাবে 10-এর ভিতরে। তাহলে তোমাকে কিন্তু হাইলাইট করতে হবে। এই ক্ষেত্রে তুমি একটা কালার পেন ইউজ করতে পারো। কালার পেন কোন পেন ইউজ করবো ভাইয়া? রেড কালার ভুলেও ইউজ করবা না। রেড এবং গ্রিন এই দুটো হলো অফিসিয়াল কালার, সরকারি কার্যক্রমে ব্যবহার হয়, এটা কিন্তু ভুলে ইউজ করা যাবে না। তুমি নীল কালি ইউজ করতে পারো। তাহলে কালো কালির পাশাপাশি কোন কালিটা ইউজ করতে পারো? নীল কালিটা ইউজ করতে পারো। তুমি যে কটা লিখলা এখানে মাঝখানে, এটাকে ভাইয়া সুন্দর করে তুমি নীল কালি দিয়ে এটা ডিজাইন করে দিতে পারো। এটা তুমি অনেকভাবেই করা যায়, এই যে অনেকে এইভাবেও করতে পারো, আবার তুমি এটাকে জাস্ট একটা বর্ডার করে দিতে পারো, অথবা তুমি এটাকে সার্কেল করে দিতে পারো, বাট কালার পেনটা ইউজ করার চেষ্টা করবা। তাহলে তুমি যদি এই পদ্ধতিটা অনুসরণ করে সৃজনশীলটা লিখতে পারো, আগামীকাল তোমার পরীক্ষাটা অনেক অনেক ভালো হবে। এবং এক্সামিনারের হাতে যখন 1000 পিস খাতা যাবে, সে দেখবে বাকি 900 খাতা সবাই অর্ডিনারি স্টুডেন্টরা এক ধাসে লিখে গেছে, বাট তোমার খাতাটাকে তুমি এইভাবে সুন্দর করে প্যারা প্যারা করে কালার পেন দিয়ে হাইলাইট করে, সবগুলো কালার পেন দিবে না কিন্তু, জাস্ট নাম্বারিং গুলো কালার পেন দিয়ে হাইলাইট করবা, সবার চেয়ে ডিফারেন্ট হবে। এবং তখন সবাইকে যেখানে তিনি 7টা সৃজনশীলের জন্য 70-এর ভিতরে 55 দিয়েছে, তোমাকে দেবে 65, এবং তুমি কিন্তু তখন বোর্ড প্লেস করে সবার মাঝে একটা উজ্জ্বলতম রেজাল্ট করতে পারো। তোমার আগামীকালের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।